Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ভিডিও শুরুতে সবাইকে বলে রাখি, আজকের অক্ষয়তৃতীয়া, সেই জন্য সবাইকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকাল থেকে বেশ মেঘ করে আছে, ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে ভীষণ কালো হয়ে মেঘ হয়ে আছে, আর একদিকে সূর্য মামাও উঠে আছে। দেখা যাক বৃষ্টি কতক্ষণে নামে। মেঘ তো ভীষণ হয়ে আছে, তাই বৃষ্টি কতক্ষণে নামে সেটাই দেখার বিষয়। ঘড়িতে বাজে বেলা 12টা। আমি, মেয়ে আর বোন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আসলে আমাদের আজকের একটা অক্ষয় তৃতীয়ার দিন আমাদের একটা পুজো বাড়ি নেমন্তন্ন আছে, তো সেই জন্য আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। কথা ছিল মাকে নিয়ে যাওয়ারও, মাও যেত, কিন্তু মা স্কুলে একটা কাজে আটকে পড়েছে, সেই জন্য মা যেতে পারছে না। আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। ওই দেখো দূরে মেঘটা দেখেছো কীরকম মেঘ প্রচুর হয়ে আছে, সকাল থেকেই এইরকম হয়ে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বাজারে এসে আমরা 2 লিটারের একটা থামস আপ আর একটা ক্যাডবেরি সেলিব্রেশন তুলে নিলাম। হঠাৎ করে চোখ গেল মা স্কুল থেকে ফিরছে। আসলে মার যাওয়ার কথা ছিল, সেই জন্য হয়তো যাওয়াটাও মার হয়েও গেল। তো মাকে দেখতে পেয়ে ওই অবস্থাতেই মাকে তুলে নিলাম টোটোতে। ব্যাস, মা যেতে চাইছিল না প্রথমে, কারণ ভালো শাড়ি পরা ছিল না সেই জন্য, কিন্তু আমি বললাম ঠিক আছে কাছাকাছি যাচ্ছি, সেই জন্য মাকে তুলে নিলাম। তো এই যে আমি আর বোন বসেছি, আর ওই দিকে বসেছে মা আর আলো। তো তোমরা হয়তো ভাবছো যে পুজো বাড়ি নেমন্তন্ন যাচ্ছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস আর ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে, এটা অনেকের মনে হতে পারে, কিন্তু আমরা কালকেরও ওদের বাড়ি গেছিলাম। আসলে আমাদের 3 দিন নেমন্তন্ন ছিল, তো কালকে গেছিলাম, গিয়ে কিছু ফল বাজার, মানে পুজো বাড়িতে গেলে সাধারণত ফল মিষ্টি নিয়ে যাওয়া হয়, তো সেই জন্য ফল মিষ্টি নিয়ে গেছিলাম। আগের দিন গেছিলাম, সেটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারিনি। তো ফল মিষ্টি নিয়ে গেছিলাম। আর আজকের ওদের বাড়ি একটা পুচকু আছে, মানে যার বাড়ি যাচ্ছি তার বাড়িতে একটা ছোট ছেলে আছে, তো তার জন্য একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিয়েছি, আর খালি হাতে যাব সেই জন্য একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল।
তো চলে এসেছি আমরা ওদের বাড়িতে। এই যে এই ছেলেটির বাড়ি আমরা এসেছি।
ও তো সবসময় আমাকে টোটোয় করে এখানে ওখানে নিয়ে যায়। যাই হোক, তো ওর বাড়ির গাছে দেখো কত কাঁঠাল হয়েছে। আমাদের এবছর একটাও কাঁঠাল হয়নি, অথচ ওদের বাড়িতে গাছটাতে দেখো কত কাঁঠাল হয়েছে। আর জামরুলও হয়েছে। এই জামরুলটা ঠিক লম্বা লম্বা সবুজ কালারের হয়, আর একটা জামরুল হয় যেটা সাদা কালারের জামরুল, সেই গাছটাও ওদের আছে। আর এটা হচ্ছে সবুজ কালারের জামরুল, যেটা একটু লম্বা লম্বা দেখতে হয়।
তো এই হচ্ছে শীতলা মায়ের মন্দির, নতুন হয়েছে এই মন্দিরটি, আর মন্দির নতুন হয়ে পুজো হচ্ছে। তো একদিকে শীতলা মা বসে রয়েছেন, আর অন্যদিকে হচ্ছে নারায়ণ ঠাকুর রয়েছে এই যে। আর এই মন্দিরটা হচ্ছে ওদেরই নিজস্ব মন্দির। তো দুদিন ধরেই পুজো হচ্ছে, একদিন নারায়ণ পুজো হয়েছে আর একদিন শীতলা পুজো হয়েছে, আর আজকের হচ্ছে শীতলা পুজোর ভোগ খাওয়ানো হবে। তো যাই হোক, আর এখানে এসেই দেখতে পেলাম রান্না বান্না বেশ চলছে।
মানে সব তরি তরকারি যেগুলো করার সেগুলো হয়ে গেছে, আর ভাতটা হচ্ছে, মানে লাস্ট সবার শেষে ভাতটা হচ্ছে, আর আমরা তখনই এসে পৌঁছেছি। তো এখানে সবাই হচ্ছে মোটামুটি নিচে বসেই খাবে, আর আমি আপাতত নিচে বসে খাবো না, কারণ খেতে পারবো না এই পা নিয়ে, আমি চেয়ার টেবিলে বসে খাবো। আর এসেই দেখছি শীতলা মায়ের ভোগ যাচ্ছে, মানে যেগুলো হচ্ছে রান্নাবান্না হয়েছে আর কি ঠাকুরের জন্য, সেই সব ভোগ যাচ্ছে, আর ঢাকও বাজছে। তো খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আমি আর শেয়ার করছি না, কারণ যেখানে মন্দির আছে ওইখানে সবাই খাওয়া দাওয়া করবে, তো আমি ওইখানে গিয়ে বসিনি, আমি এদের বাড়িতে এসে বসেছি, যে কারণে আমি আর সেই খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি না। তো আমি এখানে বসেই খাবো, সেই জন্য আর খাওয়া দাওয়ার ব্যাপারটা শেয়ার করছি না। তোমাদের বলছিলাম না যে এই বাড়িতে একটা পুচকু আছে ছোট, যার জন্য আমরা ক্যাডবেরি সেলিব্রেশন কিনে এনেছি। এই যে সেই পুচকু ছেলেটা, 1 বছরের একটা ছেলে। তো খাওয়া দাওয়া আমাদের শেষ। আর খাবারের মেনুতে আজকে ছিল ডাল, পটল ভাজা, কাঁচকলা ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর শুক্তোও হয়েছে মাছের মাথা দিয়ে, আর তারপরে হয়েছে মাছের ঝোল আর চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস। তো এই আজকের মেনু। খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম না। চলো এবার বাড়ি ফেরার পালা, এবার বাড়ি যেতে হবে।
তো খাওয়া দাওয়া সেরে আবার কিন্তু আমরা টোটো করে বাড়ি ফিরছি। বেশি একটা টাইম লাগে না, 5 থেকে 5 মিনিটের মতোই লাগে আর কি। আর হেঁটে আসলে 5 মিনিটের মতো না, একটু বেশি সময় লাগে, 10 মিনিট হয়তো টোটোতে লাগে, হেঁটে আসলে আর একটু বেশি সময় লাগবে। তো যাই হোক, আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।